ওয়াও, এটাকে পিছনে কিসের ফুল?
হুম।
আমাদের বরিশালে বলে এটা হচ্ছে ওডা ফুল, কিন্তু না, এটা হচ্ছে টগরও বলে, আমাদের দেশে হচ্ছে ওডা বলে।
হ্যাঁ, বাইক নিয়ে রাখে ভাই।
মানে এটার মধ্যে কিন্তু বিচ্ছিরি লাগে, কিন্তু এটাই বলে আমাদের দেশে।
হ্যাঁ বোন, বোন।
পিছনটা কত সুন্দর, কি বলবো, অনেক সুন্দর,
হুম। ওই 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 শয়তান বলা।
অনেক পিছনে ফুল।
হ্যাঁ, হাত নেবো তুমি বড়।
তো এই যে আমরা কিন্তু একটু ঘুরতে আসছি, জায়গাটা সুন্দর। পিছনে হচ্ছে মাছের ঘের, এগুলো হচ্ছে মাছ ফেলছে। আর আমরা একটু বেড়াতে আসছি। এই যে আমার ননদ আসছে, এটা হচ্ছে ভাইগনা, ননদের ছেলে ছোট্ট। তো হাত হচ্ছে আটকা, আমি একটা ফুলও ছিঁড়তে পারতাছি না। আমাকে হচ্ছে এই যে টাইগার ধরাই দিছে, তো আমি খাচ্ছি আর হচ্ছে একটু ভিডিও নিচ্ছি। তো এই যে দাঁড়াও, আমি একটা অবশ্যই পড়েই গেল, আমার টাইগারগুলো পড়ে গেছে। যাই হোক, টাইগার পরে খাবো, ওটা হচ্ছে ঢাকাতে গিয়ে অনেক কিনে খেতে পারবো। কিন্তু এত সুন্দর ফুল আমি কখনোই ঢাকা পাবো না। এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো অসাধারণ ফুল, অসাধারণ ফুল। আর এই ফুলটা হচ্ছে কি, আমি ঢাকাতে বসে দেখেছি টিভিতে যে কলকাতায় যারা থাকে আর কি, তারা হচ্ছে এই ফুলটা ভাজি করে খায়। এখন আমাদের দেশে আমরা কখনো খাই নাই, আর এটা কিরকম লাগে টেস্ট তাও জানি না, কিন্তু তাদেরকে খেতে দেখেছি। আমার কাছে একটা ছিঁড়তে মনে হলো, তাই ছিঁড়লাম তোমাদেরকে সাথে নিয়ে। তারপরে চলো আমরা একটু আজকে ঘুরতে যাচ্ছি। এটা হচ্ছে নোয়াখালী। নোয়াখালী আজকে আমরা আসছি, 3 দিন হয়ে গেছে। আজকে হয়তো অলরেডি চলে যাব, আজকে যাওয়া হয় কি না জানি না। এই যে হাঁস, ও হাঁসগুলো এতক্ষণ উপরে ছিল, এই যে সাঁতার দিছে, তো ভালোই লাগতাছিল। সূর্য ডুবতে চলছে। এই যে বিকাল বিকাল বাবুর একটু রাইখা আসছি তার বাবার কাছে, আর আমি হচ্ছে একটু নিরিবিলি ঘুরতাছি, ভালো লাগতাছে। আর হচ্ছে বেশি হচ্ছে আমাদের বাসায় কারেন্ট নাই, তো ভাবলাম একটু বেড়াই। ও তারা হচ্ছে আমাকে রেখে হচ্ছে এই যে চলে গেছে, দেখো এই যে দেখো আবারও কিন্তু চলে এসেছি। এই যে ধান পিছনে একদম পাইকে গেছে, দেখতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছিল। এই যে হচ্ছে দেখাচ্ছি সবটা ঘুরে। এইখানে হচ্ছে নতুন একটা বিল্ডিং করতেছে, আর এগুলো হচ্ছে সুমাইয়ার সবই আত্মীয় স্বজন হয় আর কি। তো আমরা একটু ঘুরতাছি আর দেখতাছি পিছনে, মানে এত সুন্দর জায়গাটায় আসছি, অনেক ভালো লাগতাছে। তো হচ্ছে তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এই যে এটাকে কি বলে, এই যে আগ্রা অলরেডি হচ্ছে এটা একটু বুড়ো হয়ে গেছে। এই যে ফুল আসতে চলছে, এই ফুল যেটা ফুল আসে এটা কিন্তু আমরা খাই না। আর এই যে হাগরা আমাদের কিন্তু খুবই পছন্দ। আমি কিন্তু এইখান থেকে বেছে একটু হচ্ছে যেটা নরম সেটা কিন্তু নিয়ে যাব। এই যে হাগরার সাথে আমি একটু ভিডিও নিচ্ছি, আমার কাছে তো অনেক ভালো লাগতাছে। তো এইখান থেকে হচ্ছে যেটা নরম ওটা কিন্তু আমি একটু নিয়ে যাব। আর হচ্ছে এই যে আরেকটা দেখাচ্ছি, এখানে হচ্ছে হাইসা শাক, আমাদের দেশে বলে হাইসা শাক, এলঞ্চা শাক, যে যেটা আর কি বলে। অনেক সুন্দর সুন্দর শাক এখানে। তো আমার নন্দ হচ্ছে আমাকে কিন্তু ডাকছে, আর আমি শুধু ভিডিও বানাতেই ব্যস্ত। যাই হোক, ওরা যাচ্ছে, ওদের সাথে যাচ্ছি। আর যখন দেখো তোমাদের সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছি, এটা হচ্ছে ঘাসফুল, ঘাসফুলই বলে, জানি না আমি সঠিক কিনা। কি সুন্দর, এটা হচ্ছে দেখার মতো। ওই যে আমার বেয়ানরা হোক বা ননদ হোক, তারা সবাই হচ্ছে আমাদের এখানে বেড়াতে নিয়ে আসছে। কি বলবো, কত সুন্দর, তাই শুধু দেখো, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ওরা হচ্ছে আমাকে রেখে কিন্তু চলে যাচ্ছে, তো আমি অলরেডি লেট। শুধুমাত্র তোমাদের এত সুন্দর ভিডিও দেখাচ্ছি এই জন্য। তো এই যে, আর এই পুরো মাঠটা একদম ফাঁকা, বালু বালু, অনেক সুন্দর একটা জায়গা। এই যে ঘোরার জন্য কিন্তু খুবই সুন্দর। আর এখানে হচ্ছে বেশি ক্রিকেট খেলতে খুবই সুন্দর হবে আমার কাছে মনে হইতাছে। সব জায়গায় শুধু ঘাস ফুল, ঘাস ফুল, ঘাস ফুল। ও অনেক সুন্দর। তারপর হচ্ছে এই যে সূর্য ডুবতে চললো, তো একটু ঘুরি দেখি, আরো যে সুন্দর কিছু দেখি অবশ্যই দেখাবো। এই যে মানে ফুলগুলো আর শেষ হচ্ছে না, এত এত সুন্দর। আমরা কোথায় যাচ্ছি জানি না, যতই যাচ্ছি শুধু এই ফুলগুলাই দেখা যায়। কিন্তু এগুলা হচ্ছে না ধরতেই সুন্দর, হাত দিয়ে ধরতে গেলে হয় কি এগুলা হয়তো হাতে লেগে যাবে, মানে তুলার মতো। এগুলা না ধরলেই বেশি সুন্দর লাগতেছে দেখতে, তাই আর ধরতেছি না। কিন্তু আমার কাছে তো একটা ফুল আছে। আমি এই যে আমাদের দেশে যেটাকে বলে ওডা, ওডা ফুল, আর ঢাকা শহরে এবং বইয়ে টগর বলে, তো এই টগর ফুলটাও কিন্তু সুন্দর। এইটা নিয়েই হাঁটতাছি। আর হচ্ছে এই ফুলগুলো হচ্ছে চোখের সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি, আর তোমাদের সাথে একটু দেখাচ্ছি, সাথে নিয়ে যাচ্ছি আর দেখাচ্ছি। তো তোমরা কিন্তু সবাই কমেন্ট করে জানাবে আজকের এই নোয়াখালীর ঘোরাটা কিরকম ছিল, তাহলে <laughs> কমেন্ট করে জানালে কিন্তু আমার খুব ভালো লাগবে।
আসলে খুবই ভালো লাগলো ওই জায়গাটায় ঘুরতে এসে। ওই যে বললাম আজকে হয়তো ঢাকাতে চলেও যেতে পারি, তো যাওয়ার আগে আরও একটা মজা হলো, ভালোই লাগলো। যাই হোক, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব, এই পর্যন্তই। এই যে বড় রাস্তায় হচ্ছে আমরা চলে এসেছি, এখন হচ্ছে আমরা চলে যাব, এই পর্যন্তই। আগ্রাতলা হবে কিনা জানি না, ওইদিকে আর যাব না, যদি যাই তো অবশ্যই দেখাবো, আর না গেলে এটা কি জানি না। সুন্দর একটা জায়গা তো, দেখতে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রেখেছে। তো আমার তো হচ্ছে গাছগুলো দেখতেই ভালো লাগতেছিল, তাই হচ্ছে তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে তাদের হচ্ছে ঘোরা তো শেষই হয় না, তো তাদের সাথে সাথে হচ্ছে ঘুরছি। ও, এই গাছটা কিন্তু বেশি সুন্দর, হেভি সুন্দর লেগেছে। তার সাথে এই ফুলটা কি ফুল আমার সঠিক নামটা একদম মনে নাই, ভুলে গেছি। এই গাছটা একদম ফুলগুলা অনেকগুলা হচ্ছে হয়েছে, আবার অনেকগুলো হচ্ছে শুকিয়েও গেছে। অনেক সুন্দর জায়গাটা, একদম সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রেখেছে। তারপরে এই যে হচ্ছে নয়নতারা, ভালোই লাগলো। এই ফুলের ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর, কে ছেঁড়া যাবে না, এমনিতেই দেখতে খুব সুন্দর। তো আজকে বেড়াতে এসে ভালো লাগলো, একদম হচ্ছে পার্কের মতো জায়গাটা। তো আমি হচ্ছে ভিডিও করছি, আমাকে দেখে কিন্তু সবাই চলেই গেল। তো এই যে অনেকক্ষণ ভিডিও করলাম। এটা হচ্ছে বড় একটা পুকুর, ওই পাশে হচ্ছে শান বাঁধানো। এদিকে হচ্ছে একটু পার্কের মতো, সবাই হচ্ছে একটু বেড়াতে টেড়াতে আসে, বাচ্চারা একটু খেলাধুলা করে। ওই যে নয়নতারা গাছটা তোমাদের দেখাচ্ছি, কত সুন্দর। ওয়াও, লুকটা শুধু দেখো, জাস্ট ওয়াও, এত সুন্দর লুক, হেভি সুন্দর। গাছগুলো একদম কিন্তু ফুল হয়ে আছে। এখানে আরো অনেক ধরনের গাছ আছে, গোলাপ গাছ আছে কিন্তু ফুল নেই। এই যে এই পুকুরে কিন্তু খুব সুন্দর একটা বসার জায়গা, সবাই এসে এখানে হচ্ছে টুকটাক বসে। সূর্যটা হচ্ছে ডুবতে চললো, আর আমরা হচ্ছে এখানে একটু আসছি। এখান থেকে হচ্ছে মুখ ধোবো, একদম ঘেমে টেমে অস্থির হয়ে গেছি, অনেকক্ষণ হচ্ছে হাঁটতেছি, তো ঘাইমা গেছি। তারা হচ্ছে এই যে হাত মুখ ধুচ্ছে, ওই পাশ দিকে হচ্ছে ধুয়ে আসছে, আবার এখানেও।
এ বাড়ির কারণে উন্নত।
আর এই যে হচ্ছে আমার কুট্টি বাবা, সে মানে কি করবে অস্থির। এই যে বাবা তাকাও, হ্যালো বলো, হ্যালো, টাটা করো, একটু বাই করে দাও।
বাই বাই,
ইয়ে স্মাইল দিছে বাবা। আচ্ছা, আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কমেন্ট করে বলো আজকের ভিডিওটা কিরকম হয়েছে, তাহলে কিন্তু অনেক খুশি হব। সো সবাই ভালো থাকো, টাটা।